দেখে মনে হচ্ছে ভোক্তা অধিদপ্তরের অভিযান চলছে। আসলে এটা ভোক্তা অধিদপ্তরের অভিযান নয়, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশে এলাকায় যে সকল ফুটপাতের দোকান রয়েছে, ফুচকার দোকান সহ বিভিন্ন মুখরোচক দোকান রয়েছে, সেই দোকানগুলোতে অভিযান চালাচ্ছে ডাকসুর নেতৃবৃন্দ।
এ ভাই, ওটা কি? ওইটা কি? গাজর তো বুঝলাম, ওই গাজরের উপরে সবুজ রঙের ওইটা কি?
বিগত সময় এমন নেতৃবৃন্দ পেয়েছে কিনা ডাকসু সেটা বলাই বাহুল্য, কারণ এমনভাবে অভিযান ভোক্তা অধিদপ্তরের মতন অভিযান করে চালিয়েছে এবং প্রত্যেকটা দোকানকে রেখেছে বিপাকে এবং আতঙ্কে।
কি ওটা ভাপা পিঠা বানায় ওইটা দিয়ে? কোনটা ওইটা? এটা কোন আমলের? এই আমল নাকি? আসলে শালু কাপড় বলতে কি বোঝায়?
তারা কোনো দুর্নীতি এবং অস্বাস্থ্যকর খাবার যাতে শিক্ষার্থীদের মাঝে বিলি করতে না পারে, বিক্রি করতে না পারে, সেজন্য তারা অভিযান চালাচ্ছে এবং সতর্ক করছে দোকানদারকে।
সুবিধাটা ওভাবে দেন, খাবারটা ওভাবে প্রোভাইড করেন, মানসম্মত খাবারটা আপনারা ইয়া করেন, নিশ্চিত করেন। আপনারা এরপর থেকে এটা ইউজ করবেন না, খোলা তেলের বদলে বোতলজাত তেল ইউজ করবেন। এটাতে কিন্তু এখন কিন্তু দাম বেশি একটা তফাৎ না, মনে হয় 5-10 টাকার মতো তফাৎ।
এই যে এই গ্লাসটা কি পরিত্যক্ত এটা?
কেন আছে তো? না, এটা কোনো কাজের না, এটা আপনার
হ্যাঁ, এটা গ্লাস কি পরিত্যক্ত?
হ্যাঁ হ্যাঁ, না না না, আর কি বলে, এটা তো আমরা
এই গ্লাসটা আবার ইউজ করবেন? এটা তো ভালোই গ্লাস দেখা যাচ্ছে।
এটা ভালো হইলে কি, এটা তো কোনো কাজের না, এটা আপনার, হ্যাঁ, এটা
ভাইয়া।
এটা তো ব্যবহার করবেন।
না।